আসসালামু আলাইকুম। দুর্নীতি দমন কমিশনের অর্থাৎ দুদকের সহকারী পরিদর্শক, হিসাবরক্ষক ও ক্যাশিয়ার এর শূন্য পদে জনবল নিয়োগের নিমিত্তে ২৮ নভেম্বর তারিখে অনুষ্ঠিত প্রাথমিক বাছাই MCQ পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের তালিকা রোল নম্বর অনুসারে, অর্থাৎ ২৮ নভেম্বরে অনুষ্ঠিত পরীক্ষার ফলাফল কিন্তু প্রকাশ করা হয়েছে। অর্থাৎ MCQ যে পরীক্ষা হয়েছিল আপনার সহকারী পরিদর্শক, হিসাবরক্ষক এবং ক্যাশিয়ার পদের। তো চলুন এই রেজাল্ট আপনাদের সাথে শেয়ার করব, অর্থাৎ আপনাদের উদ্দেশ্যে তুলে ধরব। ভিডিওতে প্রিভিউ করা হবে এবং একই সাথে রেজাল্টের PDF link বা কপি কিন্তু আমরা ফার্স্ট কমেন্টে পিন করে দেব। চলুন দেখা যাক। তো প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন সহকারী পরিদর্শক পদের রেজাল্ট, প্রাথমিক বাছাই পরীক্ষা অর্থাৎ MCQ পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের রোল নম্বর সমূহ। এখানে পাশ করেছে বা উত্তীর্ণ হয়েছে মোট ২২২ জন প্রার্থী, তাদের রোল নম্বর দেখতে পাচ্ছেন। আপনারা আপনাদের রোল নম্বরটি মিলিয়ে নেবেন, প্রয়োজনে ভিডিওটি পজ করে আপনারা মিলিয়ে নেবেন। এটা হচ্ছে রেজাল্টের দ্বিতীয় পাতা। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন হিসাব রক্ষক পদের রেজাল্ট, সেটাতে আপনার উত্তীর্ণ হয়েছে মোট ৩৯ জন প্রার্থী, রোল নম্বর আপনারা দেখতে পাচ্ছেন, প্লিজ কাইন্ডলি মিলিয়ে নেবেন। এরপরে আপনার ক্যাশিয়ার পদে মোট উত্তীর্ণ হয়েছে আপনার ৪০ জন প্রার্থী, যাদের রোল নম্বর কিন্তু ক্রমান্বয়ে দেওয়া হয়েছে। এবং নোটিশের মাধ্যমে দেখতে পাচ্ছেন যে উল্লেখিত রোল নম্বরধারী প্রার্থীদের লিখিত পরীক্ষার সময়সূচি এবং এ সংক্রান্ত বিস্তারিত তথ্যাদি কমিশনের ওয়েবসাইটে প্রকাশ করা হবে। একই সাথে টেলিটকের সহায়তায় উত্তীর্ণ প্রার্থীদের মোবাইলে SMS এর মাধ্যমে জানানো হবে। তো এই ছিল আজকের ভিডিও। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। একই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কেননা লিখিত পরীক্ষার সময়সূচি থেকে শুরু করে কীভাবে প্রিপারেশন নেবেন এবং লিখিত পরীক্ষার প্রশ্ন সমাধান এবং ফলাফল কিন্তু এখানেই পাবেন ইনশাআল্লাহ। যারা উত্তীর্ণ হয়েছেন তাদের সকলকে অভিনন্দন। আসসালামু আলাইকুম।